বন্ধু পটালিওয়ালা প্রেম, তোমরা হয়তো শফিকের এই ভিডিওটি দেখেই ফেলেছো, কিন্তু পার্ট টু কেন এতদিন ধরে আসেনি আর পার্ট টু কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলেই তোমরা সব কিছু বুঝতে পারবে।
বন্ধু
তো পার্ট ওয়ানে তোমরা দেখেছিলে যে একটি গরিব ছেলে কিভাবে প্রধানের মেয়ের সঙ্গে প্রেমে জড়িত হয়েছিল, কিন্তু পার্ট টু এ ঠিক এই রকমটাই হবে।
তোমাদের
আমাদের ভিডিও পার্ট ওয়ানের কিছু সম্পর্কে কথা বলতে চাই। আর দেখো এখানে কিভাবে একটি ছেলে তার সন্তানকে ডাকতে আসে, তারা গরিব ঘরের জন্ম নিয়ে সকালবেলায় কিন্তু এখানে খেজুরের গাছের রস নিতে যায়।
এখানে
এখানে দেখো কিভাবে বাড়ি ঘরের অবস্থা, আসলে কি এত পুরনো ঘর এখনো আছে নাকি। তারপরে দেখো কিভাবে এখান থেকে কলসিগুলো নিয়ে তাদেরকে যেতে যুগের মানুষগুলো ঠিক এই রকমই কাজ করছিল।
হবে
আর দেখো কতগুলো কলসি নিয়ে এখান থেকে চলে যাচ্ছে। আর দেখো এখানে খেজুরের গাছ থেকে কিভাবে তাড়ি চুরি করে খাচ্ছে এই প্রধানের মেয়ে।
দিনে
দিনে সব দিনে কিন্তু প্রধানের মেয়ে কিভাবে তাদের গাছের তাড়ি চুরি করে খেয়ে ফেলে, আজকে কিন্তু ধরা পড়বে। আর দেখো কিভাবে একদম হাঁড়ির মধ্যে যতগুলো তাড়ি ছিল সবগুলোই খেয়ে ফেলে দুই বান্ধবী মিলে, এখানে সবগুলোই একদম কলসির মধ্যে।
বন্ধু
ওখানে ওই রকম তাড়ি খেয়ে ফেলছে। আর এরা কিভাবে আস্তে আস্তে যাচ্ছে, মানে দূরের রাস্তা ছিল তো তাই জন্য। আর দেখো কিছুটা জায়গা যাওয়ার পর এখানে কি হয়ে গেছে, মানে এদের চোখে পড়ে যে এইভাবে এরা তো চুরি করে খেয়ে ফেলছে, তখনই চোরের হাত গিয়ে কিভাবে ধরে ফেলে। তারপরে দেখো এই প্রধানের মেয়ে কিছু বলতে পায় না, এখান থেকে ভয়ে কিভাবে পালিয়ে চলে যায় দৌড়াতে দৌড়াতে, কারণ সব চুরি করে খেয়ে ফেলেছে তাই জন্য।
মানে
আর দেখো তারপরের দিন এসে কিভাবে মিঠাই তৈরি করছিল, এখানে এখানে অর্ডার দিয়েছিল প্রধানের বাড়ি থেকে।
এখানে
তারপরে দেখো প্রধানের বাড়ি থেকে গুড় দিয়ে এসে কিভাবে এখানে বসে যায়। আর তারপরে দেখো এখানে প্রধানের মেয়েকে যখনই দেখতে পায় ওরা তো অবাক হয়ে যায়, আরে এই প্রধানের বন্ধু।
মেয়ে
তখনই কিন্তু তারা কাগজে করে লিখে দিয়ে চলে যায়। তখনই কিন্তু এখানে প্রধান চলে আসে। আর প্রধান এসে কিভাবে এদের গালিগালাজ দিয়ে বার করে দেয় আর চেয়ারটি কিভাবে পরিষ্কার করতে থাকে। তো বন্ধু এখানে দেখো কিভাবে তারা আবারও খেজুর গাছের নিচে এখানে দেখা করতে চলে এসেছে, কিন্তু তার বাবা কিছুই জানে না।
কে
আর মেয়েটি তো এখানে ভালোবাসার চক্করে পড়ে গেছে, আর ছেলেটিও এখানে ভালোবাসার চক্করে পড়ে গেছে, বলছে আমি তোমাকে খুবই ভালোবাসি।
টি
পরে দেখো বন্ধু ছেলেটি একদিন গরিব ঘরে কিভাবে খাওয়ার কিছু খাচ্ছিল না, আর বলছে আমি ভালোবাসায় চক্করে পড়ে গেছে প্রধানের মেয়ের, কিন্তু তার মাকে বলেনি। আর দেখো ছেলেটি এখানে কিভাবে অবাক হয়ে থাকে। একটা জিনিস লক্ষ্য করো, মা কিভাবে খাওয়ার কথা বলতে এসেছিল, কিন্তু ছেলে কোনো খাবার খাবে না, কিভাবে টেনশনে আছে।
কে
তারপরের দিন দেখো কিভাবে আবারও খেজুর গাছে চলে যায় ওখানে তাড়ি নিতে।
তে
বন্ধুর হাতে কিভাবে এই হাঁড়িটা পরে, আর এখানে হাঁড়ির মধ্যে লিখে গেছে আমি তোমাকে ভালোবাসি। তারপরে দেখো এই ছেলেটি যখনই এইটা জিনিস দেখতে পায় তখনই তো অনেক খুশি হয়ে যায়।
তো
তার বন্ধু বুঝিয়ে বলে না এগুলো প্রধানের মেয়েরা ধনীশালী, আমাদের সঙ্গে ভালোবাসা করবে না, টাইম পাস করবে। তখন এই ছেলেটি বলে তুমি কি আমাকে ভালোবাসো? তখনই এই মেয়েটি বলছে কালকে আমার জন্মদিন, আমার বাড়িতে এসো, তুমি আমাকে সবার আগে ওয়েস্ট করবে। এটি তারপরে না কিছু ভেবেই বলছে হ্যাঁ আমি তোমাকে সবার আগে ওয়েস্ট করব।
এ
তখনই কিন্তু এখানে ছেলেটি আবারও বলে তুমি আমাকে ভালোবাসো কি না? মেয়েটি বলছে হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি আমাকে ভালোবাসো কি না বলে দাও। এটি বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি। তখনই কিন্তু এখান থেকে মেয়েটি চলে যায়, বলছে আজকে রাত্রে তাহলে আসো, ঠিক আছে আমি যাচ্ছি। দেখো রাত্রেবেলায় কিভাবে এখানে দুই বন্ধু মিলে আর ফুল নিয়ে চলে এসেছে প্রধানের বাড়িতে, দেয়াল টপকে কিভাবে ঢুকে গেছে ভিতরে।
ছি
তারপরে দেখো প্রধানের বাড়িতে কি লোহার গেট আছে। বন্ধু এখানে প্রচুর ভয় পেয়ে যায়, তাই জন্য তার বন্ধুকে বলছে তুই এখানেই থাক আমি যাচ্ছি। আর দেখো তার বন্ধুর ভয়ে অবস্থা কিভাবে মুখ চোখ একদম কালা হয়ে গেছে, আর কতই না ভয় পেয়েছে দেখে মনে হয়। তো তোমরা এখানে দেখো কিভাবে এখানে জানলা দিয়ে উপরে উঠে যাচ্ছে।
হয়।
আর এখানে দেখো প্রধান মশাই তো এত রাতের মধ্যেও কিভাবে এখানে বিচার করছে। আর দেখো এখানে কিভাবে একটি জিনিস পড়ে যায়, তারপরে সব আওয়াজ শুনতে পেয়ে যায় প্রধান।
ধান
তখন বিচার করতে করতে আওয়াজটি শুনতে পায়, তখনই কিন্তু সবাইকে বলে চল চল তাড়াতাড়ি ওদিকে। এখানে দেখো কিভাবে মেয়েটির ঘরে ঢুকে যায় এই ছেলেটি।
এ
তারপরে দেখো কিছুক্ষণ পরেই কিন্তু প্রধান মশাই চলে আসে তাদের ঘরে। তারপরে দেখো ছেলেটি ভয় পেয়ে অনেক তাকে মারামারি করে। হ্যাঁ বন্ধু, আমরা গরিব মানুষ, আমাদের গরিব মানুষের সঙ্গে এই রকমই অবস্থা হয়।
এ
তারপরে দেখো সবাই মিলে ধরে তাকে মারতেই থাকে, কারণ আমরা গরিব বলে তো আমাদের সবাই মারে, কারণ ধনীশালী হলে এখানে তো কিছু বলতো না প্রধান মশাই।
I
করতেই থাকে কিন্তু মেয়েটি আর কিছু বলছে না। মেয়েটি তারপরে দেখো ছেলেটির অবস্থা কি করে দেয়, তারপরে মারে টারে তার মা বাবা এখানে সবাই দু চোখের জল শুধু নদীর মতো বন্যায় বয়ে যায়।
বাই
আমাদের কতটা ভালোবাসে যারা মা বাবা তারাই বোঝে। আসলে সত্যি বন্ধু, এই রকম তোমরা কি কোনো মেয়েকে ধনীশালী ভালোবাসো নাকি? ভালোবাসলে অবশ্যই তাদেরকে বলো তুমি কি আমাকে বিয়ে করবে কি না, না হলে তোমারও অবস্থা এই রকম হতে পারে। বন্ধু মা বাবা কান্না করতে থাকে, কিন্তু তোমাদের কাহিনীটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, আর মা বাবাকে অবশ্যই দেখাও।
এ।
আর তোমরা যদি সাবস্ক্রাইব করো ভিডিও দেখতে চাও।